তোমার আছে না তিনতলা বিল্ডিং তুইলা দিমু।
তুই আমার তিনতলা বিল্ডিং তুলে দিবি?
হ্যাঁ।
কোন সময়, কোন সময়?
তুমি আমার বিয়া হলে।
না, না, আমার বিয়ার বয়স অনো হইছে না। আমার আম্মা কইছে আমি অনো ছোট।
তোমার আম্মা হোক বা তোমার আম্মা হইলে হইব। তোমার আছে না বিয়ার বয়স হইছে আমার।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বাঁধিলাম নদীর কূলে রে বন্ধু, একবার আইবা কই আইলা না রে। তুমি একবার আইবা। ও, শুক্রিয়া, মুই তোর
না, আমি।
আর তুই আইজত কেরে ন?
আমি তোমার দাঁড়াইছি।
তুই আমার দাঁড়াইছত কেরে?
তোমার আমার ভাল লাগে।
ও কো, মানষে দেখবো।
না, মানষে দেখলে কিতা অইছে? আমারও তোমার ভাল লাগে, এটা মানষে দেখলে কিতা অইছে?
না, না, মানষে বুঝি দে, তো আমার মামার দ্বারা বিচার দিব, তাহলে আমার আম্মা আমার মারবো বে।
কি লেগা মারতো তোমার আম্মা তোমারে?
আমার আম্মা কইছে, কোনো বুড়ি বন্দের সাথে জীবনে কথা কইস না।
কথা হইলে কিতা অইছে? আমি সুন্দর না?
ওই, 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 তুই দেখতে অনেক সুন্দর।
তাইলে ইতা করো কি লিগা?
ইতা করি বুঝত না, বুড়ি বান্দে মানে ওই কইতাম না।
কইলাম না, আমি একটু শুনি।
বুড়ি বান্দে মানে মানষের বান্ধব বালা, বালায় বালায় দুয়া আর জীবন শেষ করে লা।
কিতা কইছো তুমি? ফালা ফালা দোয়া।
আয়, আয়, না, না, আমি তোর বাবে বুঝতেছি, তুই আমারে দুয়াইবি।
তোমারে কেউ দুয়াইছে না তা? না, আমি তোমার দুয়াইতাম না। তোমার আছে না তিনতলা বিল্ডিং তুইলা দিমু।
তুই আমার তিনতলা বিল্ডিং তুলে দিবি?
হ্যাঁ।
কোন সময়, কোন সময়?
তুমি আমার বিয়া হলে।
না, না, আমার বিয়ার বয়স অনো হইছে না। আমার আম্মা কইছে আমি অনো ছোট।
তোমার আম্মা হোক বা তোমার আম্মা হইলে হইব। তোমার আছে না বিয়ার বয়স হইছে, আমারও বিয়ার বয়স হইছে, তুমি বুঝো না কি লেগা? আদুর ঘরের আদু।
এ তুই আমার আদু ডাকস কেরে, আদু ডাকস কেরে?
না, তোমার আচ্ছা আদু ডাকতাম না, আমরা যাই। আমরা শুন, তুমি যদি আমার বিয়া করো, তাহলে তোমার তিনতলা বড় সুন্দর একটা বিল্ডিং তুইলা দিমু।
আমার তিনতলা বিল্ডিং দিবি? আহ, কি মজা রে।
যাই গিয়া।
যাই, যাই।
আমার গিয়া রাজি করে।
যাই।